আসসালামু আলাইকুম, S L blog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের কাছ থেকে এক ভাই কিং কোয়েল পাখির ডিম অর্ডার করছিল। এই ডিমগুলো আজকে ডেলিভারি দিব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভাইয়া ময়মনসিংহ তারাকান্দা থেকে অর্ডার করছিল। ডিমগুলো যাতে ভেঙে না যায় তার জন্য বক্সের নিচে কুড়া দিয়ে তার উপর ডিম দিয়ে আবার কুড়া দিয়ে দিছি। এখানে দুই হালি ডিম ছিল, ভাইয়াটা দুই হালি ডিম অর্ডার করছিল। যদি আপনারা আমাদের কাছ থেকে কিং কোয়েল পাখির ডিম নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো খোলা আছে। আমি বেশ কিছুদিন আগে দুই জোড়া কিং কোয়েল পাখি কিনে আনি, এক জোড়া ক্লাসিক আর এক জোড়া সিলভার। দুই জোড়া কিনে আনার কয়েকদিন পর পরই আলহামদুলিল্লাহ ওরা ডিম দেওয়া শুরু করছে। আমার দুই জোড়া কিং কোয়েল পাখি বিশটার উপরে ডিম দিছে। বিশ্বের সবচেয়ে ছোট জাতের পাখি হলো কিং কোয়েল পাখি, আর ওদের বৈশিষ্ট্য হলো ওরা নিজের বাচ্চা নিজে ফোটায়। কিং কোয়েল পাখি সাধারণ কোয়েল পাখির থেকে অনেক ছোট, দেখতে ওদেরকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। ভিডিওটি আর বড় করছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।